ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের, বড় নির্দেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না স্যারের বেঞ্চের। এবার থেকে দেশের যে কোনো জায়গায় কোনো ব্যক্তি যদি ঘৃণা ভাষণ দেন অথবা নিজের বক্তৃতার মাধ্যমে সামাজিক কাঠামোর ক্ষতি করেন, তাহলে সেই ব্যক্তির বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে পদক্ষেপ করতে পারবে পুলিশ। বৃহস্পতিবার সারা দেশের সমস্ত পুলিশের উদ্দেশ্যে এই নির্দেশিকা জারি করেছে সুপ্রিম কোর্ট। অন্যদিকে এই পরিপ্রেক্ষিতেই আরও একটি আবেদন খারিজ করে দিয়েছে আদালত, যে আবেদনে সেই সব ব্যক্তির বিরুদ্ধে স্বতঃপ্রণোদিতভাবে ব্যবস্থা গ্রহণের অধিকার বা ছাড়পত্র চাওয়া হয়েছিল যারা মিথ্যা ভাষণ দেন বা আরাজক অরাজকতা এবং বিচ্ছিন্নবাদ সৃষ্টি করতে প্রকাশ্যেই উস্কানি দেন। সংশ্লিষ্ট জনস্বার্থ মামলাটি করেছিল হিন্দু সেনা সমিতি নামে একটি সংগঠন। সেই মামলা শুনানির জন্য ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে। মামলাকারীর বক্তব্য ছিল, বেশ কিছু রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে যারা বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের সদস্য, তারা প্রকাশ্যে উস্কানিমূলক ভাষণ দিচ্ছেন এবং সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন। মামলাকারীর অভিযোগ, এর ফলে দেশে অরাজকতা ছড়ানোর আশঙ্কা বাড়ছে এবং জাতীয় নিরাপত্তাও ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা তৈরি হচ্ছে। এমনকি এই জনস্বার্থ মামলায় বাংলাদেশ ও শ্রীলঙ্কার সাম্প্রতিক পরিস্থিতির উল্লেখ করে উদ্বেগ প্রকাশ করা হয়। তেমন কোনো পরিস্থিতি ঠেকাতেই অবিলম্বে এই বিষয়ে শীর্ষ আদালতের হস্তক্ষেপ দাবি করা হয় ওই জনস্বার্থ মামলায়। যদিও শীর্ষ আদালত মামলাকারীর এই যুক্তি মানেনি। আদালতের বক্তব্য ছিল, ঘৃণা ভাষণ দেওয়া এবং ভুল বা মিথ্যা তথ্য উপস্থাপিত করা বা ভুয়ো দাবি করার মধ্যে লক্ষণীয় ফারাক আছে। এরপরই শীর্ষ আদালত দুটি বিষয়ের মধ্যেকার সেই ফারাক নির্দিষ্ট করে মামলাকারীর উদ্দেশ্যে বলে, যে সমস্ত ঘৃণা ভাষণ সামাজিক সাম্য নষ্ট করছে, সেই ধরনের ঘৃণা ভাষণে লাগাম পড়াতেই শীর্ষ সংশ্লিষ্ট মামলাটি শুনেছে। গাইডলাইন তৈরি করে দেওয়া হয়েছে এবং সেই গাইডলাইন অমান্য করা হলে তার জন্য অবমাননার নোটিশও জারি করা হয়েছে।